তো বন্ধুরা টেলমা কাছে খুব সুন্দর কালারে, যেটা আমরা চকলেট দমা লক্কা বলি বাংলায়। কত কাঠি আছে এগুলো? 40, 32।
না না, 40 কাঠি হবে না, 32। এর তো কাঠি মানে এমনি এক একজনের কাছে ধরো 25 23 এরকম থাকে, আমার মোটামুটি 30-32 আছে কাঠি।
হ্যাঁ, 32 কাঠির মাল এগুলো।
হুম হুম।
বাচ্চা 2-2.5 হাজার টাকা।
সবচেয়ে বড় ব্যাপার এর ধরো ওই যে লেজ, যে মানে যেখান থেকে পায়খানা করে সেই লেজ পর্যন্ত ওর একই কালার।
হুম,
অনেকের ওইটা সাদা হয়, মানে যে ছোটো পালকগুলো একদম পুরো পিওর বিট যাকে বলে না, সেটা হচ্ছে পিওর বিট একদম।
হ্যাঁ হ্যাঁ, এইটা একদম, হ্যাঁ এইটা একদম পুরো উপর দিকে পিওর বিটের। হ্যাঁ,
আর এই যে স্ট্যান্ডিংটা, এই যে ঘাড় নাড়িয়ে এই যে পিছনের দিকে হেলে যাচ্ছে, এই যে এই জিনিসটা।
হুম, তাহলে বাচ্চা 2,500 টাকা পেয়ার।
হুম হুম হুম। ওই এখন
তো এগুলো অ্যাডাল্ট, এর বাচ্চা আছে 2,500 টাকা পেয়ার। আর এখানে এক পেয়ার আছে।
আর এখানে কালো আছে, ওটাকে রেস্টে ফেলেছি, ঠিক আছে। রিসেন্ট বাচ্চা বাচ্চা বিক্রি।
এইটা না আর ওইটা মাথা না।
হুম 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 হুম। বড়টা তো দেখলে বোঝা যাচ্ছে।
এগুলোর বাচ্চা কত করে বিক্রি করে?
ওই সব ওই একই সব।
সব 2-2.5।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে সেই এটা গো কালশিরাটা, বুঝলে, নাপতা কালশিরা।
হুম হুম, বুঝতে পেরেছি। আর এই নাপ্তা বাচ্চাগুলো সেলের জন্য আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালশিরা নাপ্তা।
হুম হুম হুম।